কাজটি অতীতেই শেষ, কিন্তু ফলাফল বিদ্যমান, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অন্যদিকে কাজটি অতীতে শেষ, কিন্তু ফলাফল বিদ্যমান নাই, এটা সিম্পল পাস্ট অথবা পাস্ট ইনডেফিনাইট টেন্স। ফলাফলের উপরে ভিত্তি করে এই অতীত কাজটিকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা প্রেজেন্ট পারফেক্ট, যার ফলাফল বিদ্যমান, অন্যটি পাস্ট সিম্পল, যেটার ফলাফল বিদ্যমান নাই। আর এটা নিয়েই আজকের আলোচনা। চলো দেখা যাক। পার্থক্য দেখব present perfect tense এবং পাস্ট সিম্পল টেন্সের মধ্যে। দুইটা কাজই অতীতের, অতীতে সম্পন্ন, এটাও অতীতে সম্পন্ন, এটাও অতীতে
সম্পন্ন।
সম্পন্ন। প্রেজেন্ট পারফেক্ট বলছে এর ফলাফল বিদ্যমান। পাস্ট সিম্পল বলছে ফলাফল বিদ্যমান নাই। যেমন আমি এসেছি, আর পাস্ট সিম্পলে বলছে আমি এসেছিলাম। অথবা বললাম যে বৃষ্টি হয়েছে, আর এখানে বলছি বৃষ্টি হয়েছিল।
যখন বলছি বৃষ্টি হয়েছে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি মনে করো রাতের বেলা হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে দেখছি চারিপাশে সব কিছু ভিজে, হ্যাঁ, একাকার, পানিতে একাকার। এটাকে আমরা বলছি বৃষ্টি হয়েছে। বৃষ্টি এখন হচ্ছে না, কিন্তু ফলাফল বিদ্যমান। আর বৃষ্টি হয়েছিল তার অর্থ দেখাচ্ছে যে বৃষ্টি এখন হচ্ছে না, বৃষ্টির কাজটি শেষ এবং ফলাফল হিসেবে আমরা কোনো কিছু পাচ্ছি না, চারিদিকে শুকনো, তাই বলছি বৃষ্টি হয়েছিল। এখানে আমরা এই ক্রিয়ার সাথে ইয়াছি, ইয়াছো, ইয়াছে এই কথাগুলো ব্যবহার করা হয়। যেমন আমি এসেছি মানে আসিয়াছি, বৃষ্টি হয়েছে মানে বৃষ্টি হইয়াছে, এরকম। এখানে দেখাচ্ছে আমরা ল বা ছিলাম অথবা ছিল, ছিলেন, এরকম কথাগুলো ব্যবহার করা হচ্ছে। ল, লাম, ঠিক আছে, লেন, এইগুলো ব্যবহার করা হয়। এবার বলা হচ্ছে যদি এই present simple tense, sorry present perfect tense এবং পাস্ট সিম্পল টেন্সের আরেকটা বিষয় দেখা যাচ্ছে, যদি এই প্রেজেন্ট পারফেক্টের সাথে অতীত সময়টি যুক্ত হয় তখন কিন্তু সেটা হবে পাস্ট সিম্পল টেন্স। যেমন তিনি এসেছেন, he has come, তিনি এসেছেন। যদি বলি তিনি 10 মিনিট পূর্বে এসেছেন, এই ক্ষেত্রে তিনি এসেছেন আছে, কিন্তু 10 মিনিট পূর্বে অতীত সময়টা যুক্ত আছে। এইখানে আমরা বলবো he came 10 minutes ago. যদিও ফলাফল হিসেবে বিদ্যমান, তবুও অতীত সময় উল্লেখ থাকার কারণে এটা পাস্ট সিম্পল টেন্স হয়ে যাচ্ছে। তাহলে এক কথায় প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট সিম্পলের মধ্যে যদি আমরা তুলনা করি, মিল দেখি যদি, তাহলে দেখি যে দুটোই কিন্তু অতীতেই সম্পন্ন হচ্ছে, কিন্তু পার্থক্য হিসেবে আমরা পাচ্ছি কি যে ফলাফল প্রেজেন্ট পারফেক্টে বিদ্যমান আর পাস্ট সিম্পলে বিদ্যমান নাই। যেমন আমি এসেছি আর আমি এসেছিলাম, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছিল। তো এখানে আমরা ভার্বের সাথে এই যে ইয়াসি, ইয়াসো, ইয়াসে বা ইয়াসেন এইগুলো যুক্ত দেখি প্রেজেন্ট পারফেক্টের বেলায়। পাস্ট সিম্পলে ল, লাম এইগুলো ব্যবহার করা হয়। আরেকটা বিষয় হচ্ছে যে প্রেজেন্ট পারফেক্টের সাথে যদি অতীত সময় উল্লেখ হয় তাহলে অবশ্যই সেটা পাস্ট সিম্পল টেন্স হবে, ফলাফল বিদ্যমান থাকলেও। ফলাফল বিদ্যমান আছে, তবুও যদি আমরা এই যে সময়টা অতীতে ঘটেছিল কাজটি সেই সময় যুক্ত হয়, তখন কিন্তু এটা পাস্ট সিম্পল টেন্স হয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট সিম্পল। ইংরেজরা অনেক সময় এই প্রেজেন্ট পারফেক্টকে মানতে চায় না, কিন্তু আমরা একমাত্র ফলাফলের ভিত্তিতে এই পার্থক্যটা নির্ণয় করে থাকি। Thank you. তাহলে ইন কনক্লুশন আমরা বলতে পারি কাজটি অতীতে শেষ কিন্তু ফলাফল বিদ্যমান, এটা প্রেজেন্ট পারফেক্ট। আবার কাজটি অতীতে শেষ কিন্তু ফলাফল বিদ্যমান নাই, এটা past simple. Okay, thank you.